আমরা এখানে এসেছি আমাদের ইমানের ওপরে কেন্দ্র সরকার হাত দিতে যাচ্ছে এবারে ওদের কালো হাতকে ভাঙতে আমরা এসেছি পারবেন তো নাকি কথা বলুন পারবেন তো নাকি কিন্তু সেই জায়গায় শুরু হচ্ছে আজ থেকে এ লড়াই কিন্তু অনেক দিনকারের পারবেন না আবার আমাকে না দিয়ে সরে যাবেন কেন অনেক রিকোয়েস্ট করেছে ছেলেরা নিশ্চয়ই আপনারা জানেন আমি এসব বিষয় থেকে অনেকটা দূরে সরে গেছিলাম কেন আজকে যা ঘটছে দু হাজার তেরো চোদ্দো পনেরোই সব আমার বলে দেওয়া আছে সোশ্যাল মিডিয়া খুলবেন তেরো চোদ্দোর আওয়াজ আমার শুনবেন সব বলে দেওয়া আছে আমি সব আল্লাহ কারে বলে দিয়েছি আজমির লে কি হচ্ছে মসজিদে কী হবে কবরস্থানে কি হবে তোমাদের কবর হবে না পুরানো হবে কি ষড়যন্ত্র সব বলে দিয়েছি তারপরেও কিন্তু আহলে সন্নতল জামাতের রাজ্য জুড়ে যারা নেতৃত্ব আছেন বিশেষ করে আওলাদে আল্লামা বাইজি দামিন ভাই অনেক রিকোয়েস্ট করছে ভাই দু চারটে মানুষের জন্য মন খারাপ করলে হবে না আপনাকে নাপতে হবে তা আমি নেবে কি অপরাধ করলাম না তো আজকে ছয় ডিসেম্বর এই দিন আমাদের ঐতিহাসিক বাবরি মসজিদ গেছে এই দিনকে স্মৃতি করে আমরা শুরু করছি ইনশাল্লাহ ততদিন পর্যন্ত আমরা এই প্রতিবাদ ছোট বড় করে চালিয়ে যাব যদ্দিন না আমরা আমাদের বাবরি মসজিদকে ফিরে পাবো রাজি কারা আছে হাত তুলে দেখান ইনশাল্লাহ পারবো না পারবো না কথা বলুন পারবো না পারবো না এর একটা ছোট্ট নমুনা দে ভাইকে দিচ্ছি মসজিদে আকসাকে নিয়েছিল সেলিবিয়ারা মসজিদে আকসাকে সেলিবিয়ারা দখল করে নিয়েছিল নবচ্ছরে সালাউদ্দিন আইবি বলেছিল ইনশাআল্লাহ ওই মসজিদে আকসা আমি উদ্ধার করব এবং সেখানে একটা সুন্দর মেহেরাব লিজে লাগাবো ইনশাল্লাহ সালাউদ্দিন আইবির দ্বারা ওই মসজিদে আকশা একদিন উদ্ধার হয়েছে তা আমরাও যদি ইমানই বিশ্বাস নিয়ে মহান সৃষ্টিকর্তার ওপরে ভরসা রেখে আগাই এবং সততা নাই সত্যের পক্ষে আগাই এবং নেতৃত্ব মেনে নেতৃত্ব মেনে যদি আগায় মুনাফেক যদি চিনে আগায় ভোখাবাস যদি চিনে আগাই ইনশাল্লাহ আমিও বলে যাচ্ছি সেদিন বেশি দূর নয় যেদিন জায়গায় আবার নতুন করে সুন্দর কারুকার্যের বাবরি মসজিদ করে উঠবে ইনশাআল্লাহ আরও জোর বল ইনশাল্লাহ আর এর জন্যে এর জন্যে কোনো মন্দির ভাঙতে লাগবে না এটাও ভেঙে দিয়ে যায় কেন কিছু দালাল গদি মিডিয়া আছে কালকে কেটে হই হৈ করতে পারে এর জন্যে কোনো মন্দির ভাঙতে লাগবে না কেন রাম মসজিদ বাবরি মসজিদের জায়গায় কোনো মন্দির এখনও হয়নি চ্যালেঞ্জের সাথে বলছি কেন আমার খোদার জায়গাতে কোনো মায়ের লাল এমন পয়দা হয়নি সেখানে অন্য কিছু করে দেখাতে পারে জোরে বলুন সুহান এটা কোনো পার্টির মিটিং নয় সেখানে নরেত্ববব চলবে সুবহানাল্লাহ চলবে এটা ধর্মীয় মিটিং কথা মাথায় ঢুকছে তো নাকি হ্যাঁ এখানে আমাদের ঘুমকে প্রায় ভাঙিয়ে দিতে যাচ্ছে কেন্দ্র সরকার পুরো এখনো ভাঙেনি পুরো ভাঙলে তার ভয়ানক ব্যবস্থা হবে তা শুরু 6 ডিসেম্বর থেকে আগামী দিন দরকার হয় ব্রিকেট না হয় শহীদ মিনার যেটা হোক আমি লড়াই কিন্তু পুরো বাংলার অলিতে গলিতে করার পর সব ফাইনাল রাজ্যের পক্ষ থেকে এখানে তারপরে বিভিন্ন রাজ্যে আরও যেনারা করছেন তেনাদের সবাইকে একসাথে হয়ে আমরা প্রয়োজন হয় বুঝতে পারছেন তো নাকি প্রয়োজন হয় শুধু সেখানে যাব না সন্ন্যতল জামাত বড় ভাই যান হুজুর কিবলা বড় ভাইজান যান হুজুর কিবলা আলে সন্ন্যতল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাই যান হুজুর কিবলা নারায়ে তাকবীর এরপর বরণ করে নেব আল সন্ন্যতাল জামাত সংগঠনের সহ সম্পাদক পীরজাদা বাইজিদ আমিনী সাহেবকে বরণ করে নিচ্ছেন মোহাম্মদ আলাউদ্দিন ভাই নারায় তকবীর জামাত আলদাল জামাত পীরজাদা বাইজিদ আমিনী সাহেব পীরজাদা বাইজিদ আমিনী সাহেব স্টেজে উপস্থিত একাধিক আলেম আলে ও অবিশিষ্ট সমাজসেবী তাদেরকে একে একে বরণ করে নিচ্ছেন এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখছেন ফুরফুরা শরীফ আলে জামাতের জামায়াতের সহ সম্পাদক পীরজাদা বাইজির আমিনী সাহেব ভাই আমি আরও একবার মাইক ধরছি আর কেউ আলোচনা করার নেই ভাইয়ের পরেই আমি আলোচনা করব আচ্ছা আমরা এসেছি কি জন্যে এটা আপনারা জানেন তো নাকি এটা কোনো রাজনীতির মিটিং নাকি এটা আমাদের অস্তিত্ব বাঁচাবার মিটিং এখানে কে কি দল করে কে কি পছন্দ করে ওটার লড়াই এখানে আমরা আসিনি